আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বইয়ের নাম আমরা সেই সে জাতি। সে বই থেকে কিছু গল্প আপনাদের সামনে তুলে ধরব। মক্তব থেকে এসে খলিফা উমরের ছেলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। হজরত উমর তাকে টেনে জিজ্ঞাসা করলেন, কাঁদছ কেন বৎস? ছেলে উত্তর দিল, সবাই আমাকে টিটকারি দেয়, বলে দেখো না জামা ছিঁড়ি, 14 জায়গায় তালি, বাপ নাকি আবার মুসলিম জাহানের শাসনকর্তা। বলে ছেলেটি তার কান্নার মাত্রা আরও বাড়িয়ে দিল। ছেলের কথা শুনে হজরত উমর ভাবলেন কিছুক্ষণ, তারপর বায়তুল মালের কোষাধ্যক্ষকে লিখে পাঠালেন, আমাকে আগামী মাসের ভাতা থেকে 4 দিরহাম ধার দেবেন। উত্তরে কোষাধ্যক্ষ তাকে লিখে জানালেন, আপনি ধার নিতে পারেন, কিন্তু কাল যদি আপনি মরে যান তাহলে কে আপনার ধার শুধবে? হজরত উমর ছেলের গা মাথা নেড়ে সান্ত্বনা দিয়ে বললেন, যাও বাবা, যা আছে তা পরেই মক্তবে যাবে। আমাদের তো আর অনেক টাকা পয়সা নেই, আমি খলিফা সত্য, কিন্তু ধন সম্পদ তো সবই জনসাধারণের। এরকম খলিফা দরকার আমাদের। আসুন চিন্তা করি আমরা কি অবস্থায় আছি, কি করা দরকার। দ্বিতীয় খলিফা হজরত উমর ফারুকের শাহাদাত প্রাপ্তির পর খলিফা নির্বাচন নিয়ে মতনৈক্যের সৃষ্টি হলো। শাহাদাতের পূর্বে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ভাবি খলিফা নির্বাচন সম্পর্কে তার মতামত জিজ্ঞাসা করা হয়েছিল। শাহাদাতের পূর্বে হজরত উমারকে ভাবি খলিফা নির্বাচন সম্পর্কে তার মতামত জিজ্ঞাসা করা হয়েছিল। হজরত উমর রাজিয়াল্লাহু আনহু কোনো বিশেষ একজনের নাম না করে হজরত আলী রাজিয়াল্লাহু আনহু, হজরত উসমান রাজিয়াল্লাহু আনহু, হজরত আব্দুর রহমান রাজিয়াল্লাহু আনহু, হজরত সাদ রাজিয়াল্লাহু আনহু, হজরত তালহা রাজিয়াল্লাহু আনহু ও হজরত জুবাইর রাজিয়াল্লাহু আনহু এই ছয়জনের নাম প্রস্তাব করেছিলেন। কিন্তু নির্বাচন সভায় তাদের মধ্যে থেকে একজনকে নির্বাচন করতে গিয়ে বিভিন্ন মত, এমনকি ছয়জনকে নিয়ে ছয়টি ভিন্ন ভিন্ন ভাগেরই সৃষ্টি হয়ে গেল।
আলোচনায় অচলাবস্থা সৃষ্টি হলো। অবশেষে জুবাইর বললেন, আমি হজরত আলীর সপক্ষে আমার দাবি পরিত্যাগ করলাম। হজরত তালহা দাঁড়িয়ে বললেন, খালিফাতের দায়িত্ব মাথায় নিতে আমি একেবারে অক্ষম, সুতরাং আমার দাবি আমি হজরত উসমান গনি রাজিয়াল্লাহু আনহুর উপর অর্পণ করলাম। হজরত সাদ রাজিয়াল্লাহু আনহু দণ্ডায়মান হয়ে বললেন, আমার মতে খিলাফতের যোগ্য ব্যক্তি হজরত আব্দুর রহমান ইবনে আউফ, সুতরাং আমি আমার দাবি পরিত্যাগ করে হজরত আব্দুর রহমান ইবনে আউফকে সমর্থন করছি। অতঃপর সমস্যা 6 থেকে 3-এ এসে দাঁড়ালো। সেদিনকার মতো সভা ভেঙে গেল, মীমাংসা হলো না। বাড়ি গিয়ে হজরত আব্দুর রহমান ইবনে আউফ চিন্তা করলেন, হজরত আলী ও হজরত উসমানের মতো যোগ্য ব্যক্তি উপস্থিত থাকতে খিলাফত পদ আমার জন্য সাজে না। বিষয়টা চিন্তা করে হজরত আব্দুর রহমান ইবনে আউফ হজরত আলীর কাছে উপস্থিত হয়ে বললেন, আমি আদৌ খলিফা হইতে চাই না, আর এভাবে খলিফাহীন অবস্থায় মুসলিম জাহান একদিনও থাকা উচিত নয়। এজন্য আমি চাই সত্বরই একটি সভা আহ্বান করে আপনাকে খলিফা হিসেবে ঘোষণা করি। সম্মান ও সম্পদের প্রতি চির বীতশ্রদ্ধ হজরত আলী বললেন, উত্তম, আমিও খলিফা নির্বাচন ব্যাপারে বিলম্ব পছন্দ করি না, আর খিলাফতের দায়িত্বকে গুরুতর বোঝা মনে করি। অতঃপর আসুন কালই আমরা হজরত উসমান রাজিয়াল্লাহু আনহুকে খলিফা পদে বরণ করি। হজরত আলীর প্রস্তাব অনুসারেই কাজ হলো। পরবর্তী দিনের সভায় হজরত উসমান রাজিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হলেন। দেখুন, রাসূল পরবর্তী যুগের কথা, সেই স্বর্ণ যুগের কথা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যেন সেই যুগেই, সে যুগে যেতে পারবো না, সেই যুগের অনুকরণীয় যুগে ফিরে এসেছি আলহামদুলিল্লাহ। যে আমরা এইরকম একটা সংগঠন করি। দেখুন, সে চিত্রটা বর্তমান এই নির্বাচনের প্রাককালে দেখতে পাচ্ছেন না? দেখুন, জোট করতে গিয়ে জামাতের যেই দায়িত্বশীলকেই নমিনেশন দেওয়া হয়েছিল, তাদেরকে বলা মাত্র তারা সরে যাচ্ছে। অন্য কোনো দলে কি রেকর্ড আছে দেখাতে পারবেন?
তারপরও আমরা জামাত ইসলামকে নিয়ে চিন্তা করব না? আসুন একটু চিন্তা করি। এত সুন্দর নমুনা দেখার পরেও আসুন চিন্তা করি, তাদেরকে সমর্থন করি। সাদের প্রাসাদে আগুন। সেনাপতি সাদ মুসলিম বাহিনীর অধিনায়ক। সাদ পারস্য জয় করেছেন। বিজয়ের পর হযরত উমার তাকে কুফার শাসনকর্তা নিযুক্ত করলেন। সেনাপতি সাদ তার বিজয় অভিযানকালে পারস্য সম্রাটের বিলাস ব্যসন ও আরাম আয়েশের আফুরান নজির দেখেছেন। কুফা নগরী সাজাবার সময় বোধহয় তার সেসব কথা মনে পড়েছিল। তিনি নিজের জন্য তাই সেখানে একটি প্রাসাদ তৈরি করলেন এবং সম্রাট খসরুর প্রাসাদের একটি তোরণ এনে তার প্রাসাদে সংযুক্ত করলেন। বোধহয় বিজেতা সাদের মনে আয়েশের কিঞ্চিত আমেজ এসে বাসা বেঁধেছিল। এ নিষ্কলুষ ভোগ তার কাছে কোনো খারাপ বিষয় বলেও বোধ হয়নি। কিন্তু খবরটা খলিফা ওমরের কাছে পৌঁছতেই তিনি বারুদের মতো জ্বলে উঠলেন। সেনাপতি সাদের মতি বিভ্রম ঘটেছে কিনা তিনি ভেবে পেলেন না। হজরত উমার রাজিয়াল্লাহু আনহু তড়িৎ একজন দূতকে সাদের নামে একটি চিঠি দিয়ে বললেন, শোনো, পৌঁছেই তুমি সাদের প্রাসাদে আগুন ধরিয়ে দেবে। সাদ তোমাকে এর কারণ জিজ্ঞাসা করলেই তাকে চিঠিখানা দেবে। দূত ছুটল কুফার দিকে। হজরত উমারের যা নির্দেশ ছিল তাই করল সে। সাদের প্রাসাদে আগুন ধরিয়ে দিল। স্তম্ভিত সাদ খলিফার দূতের এই কাণ্ড দেখে তাকে এর কারণ জিজ্ঞেস করলেন। দূত বিনা বাক্যে ব্যয়ে খলিফার চিঠি তার হাতে তুলে দিলেন। সাদ চিঠিটি তার চোখের সামনে মেলে ধরলেন। তাতে লেখা ছিল, শুনতে পেলাম নিজের আরাম আয়েসের জন্য খসরুর প্রাসাদের মতো তুমি এক প্রাসাদ গড়েছ। শুনেছি খসরুর প্রাসাদের একটি কবাটও এনে তোমার প্রাসাদে লাগিয়েছ, দারোয়ান সিপাহীও রেখেছ। এতে প্রজাদের অভাব অভিযোগ জানাতে অসুবিধা হবে, তা বোধহয় তুমি নিশ্চয় ভাবনি। নবীর পথ পরিত্যাগ করে খসরুর পথ ধরেছ। ভুলো না, প্রাসাদে বাস করেও খসরুদের দেহ কবরে ধ্বংস হয়ে যাচ্ছে, আর নবী সামান্য কুটিরে বাস করেও সর্বোচ্চ জান্নাতে উন্নীত হয়েছেন। মাসলামাকে তোমার প্রাসাদ পুড়িয়ে ফেলবার জন্য পাঠালাম, বাস।
বাস করার জন্য একটি কুটির ও একটি খাজাঞ্চিখানা যথেষ্ট। সাদ নতমস্তকে অশ্রুসিক্ত নয়নে খলিফার নির্দেশ মেনে নিলেন। বইটির নাম আমরা সেই সে জাতি, আবুল আসাদের লেখা। সেই বৃদ্ধ যাকে আওয়ামী লীগের গুন্ডারা ন্যাক্কারজনকভাবে তার দাড়ি ধরে টানাটানি করেছে, তাকে হ্যস্তনস্ত করেছে আওয়ামী যুগে। তার লেখায় বই আমরা সেই সে জাতি, আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে আমরা সেই সে জাতি। স্পেন বিজয়ের পর জায়েদ বিন তারেক স্পেন বিজয় করেছিলেন কিভাবে, সেই ইতিহাস আপনারা জানেন, যারা জানেন না তারা পড়ুন। সেই স্পেন ঠিক এই গল্পটার মতোই তারা দুনিয়াবি আয়েস, দুনিয়াবি আরামে ভুলে গিয়েছিল। বড় বড় অট্টালিকা, শান শওকত এগুলো নিয়ে দুনিয়া নিয়ে যখন মজে গেল, তখনই তাদের উপর আল্লাহর অভিশাপ নেমে এলো। অভিশাপ না হলে আজ দেখেন স্পেনের দিকে চেয়ে দেখেন, যে স্পেন মুসলমানের গড়া স্পেন, যে ইউরোপ মুসলমানের গড়া ইউরোপ, সেই ইউরোপের ইতিহাস পড়ুন, তাদেরকে কিভাবে লাঞ্ছিত করে বের করে দেওয়া হয়েছে ইউরোপ থেকে, সম্ভবত 700 বৎসর শাসনের পর। একমাত্র এই যে সাদের এই প্রাসাদের গল্পটার মতোই তাদেরকে কেউ বলার ছিল না, ওমরের মতো নেতা ছিল না তাদেরকে সতর্ক করার জন্য। প্রথমেই সাদ শুরু করেছিল, এই সেই শুরুর সময় হযরত ওমর এই কাজ না করলে তখন থেকেই এগুলা শুরু হতো এবং মুসলমানের অধপতন আরো আগে থেকেই হতো। আসুন আমরা ইতিহাস থেকে শিক্ষা নিই।
জর্দানের রোমান শাসকের দরবারে মুয়াজ। জর্দানের সুন্দর ফাহাল নগরী, ইরাক জর্দান এলাকায় এটা রোমানদের শেষ দুর্গ। নিরুপায় রোমক বাহিনী মুসলিম সেনাপতি আবু উবাইদার কাছে সন্ধির প্রস্তাব দিল। সন্ধি সম্বন্ধে আলোচনার জন্য সেনাপতি আবু উবাইদা মুয়াজ ইবনে জাবালকে পাঠালেন রোমক শাসক সাকলাবের দরবারে। মুয়াজ দরবারে পৌঁছলে সাকলাব তাকে পরম সমাদরে একটি কারুকার্য খচিত আসনে বসবার জন্য অনুরোধ করলেন, কিন্তু মুয়াজ দরবারের মাটির আসনে বসে পড়লেন। সাকলাব বললেন, আমরা আপনাকে মর্যাদা দিতে চাই, কিন্তু নিজেই আপনি আপনার সম্মান নষ্ট করছেন। মুয়াজ বললেন, যে আসন দারিদ্র প্রজাদের বক্ষরক্তে চারুচিত্রের রূপ ধারণ করেছে, সে আসনকে আমরা ঘৃণা করি। সাকলাব বললেন, এই আসন দরিদ্র প্রজাদের অর্থে নির্মিত, তা আপনি কেমন করে বুঝলেন? মুয়াজ বললেন, আপনার জৌলসপূর্ণ বেশভূষা আর আপনার সৈন্যদের বেশ দেখে আমি এটা বুঝেছি। রোমান শাসক সাকলাব বললেন, আপনাদের ঊর্ধ্বতন কর্মচারী ও আপনাদের প্রভুও কি এরূপ আসনে বসেন না? মুয়াজ বললেন, না, আমিরুল মুমিনিনও এরূপ আসনে উপবিষ্ট হন না। আমাদের প্রভুর কথা বলছেন? একমাত্র আল্লাহ ব্যতীত আমরা কাকেও প্রভু বলে সম্বোধন করি না। আমরা নিজেকে কখনো মনিবের দাস বলে ভাবি না। মানুষের উপর মানুষের প্রভুত্ব চালিয়ে যাওয়াকে আমরা মানব ধর্মের বহির্ভূত কাজ বলে মনে করি। রোমান শাসকের চোখ দুটিতে নিঃসীম বিস্ময় ঝরে পড়ল। একটু সময় নিয়ে তিনি বললেন, আপনারা যদি এমন ন্যায়নিষ্ঠ, তাহলে পররাজ্য অধিকারে আসেন কেন? মুয়াজ বললেন, আমরা পররাজ্য অধিকার করি ঠিক, কিন্তু কোনো ন্যায় পরায়ণ ও সত্যনিষ্ঠের রাজ্য আমরা দখল করি না। দখল করি আপনাদের মতো স্বার্থপরের রাজ্য। তারপর সেখানকার মৃতপ্রায় মানুষকে নতুন জীবন দান করি, প্রত্যেকটি মানুষকে মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য উদ্বুদ্ধ করি। সর্বশেষে সাকলাব বললেন, আমরা আপনাদেরকে বালকা জেলা সহ জর্দানের কিয়দংশ দিয়ে দেব, আপনারা আমাদের সাথে সন্ধি করুন। মুয়াজ বললেন, না, আমরা ধন বা রাজ্য লোভে যুদ্ধ করি না। আমরা সাম্য, মৈত্রী ও স্বাধীনতা ধর্ম প্রচার করি। হয় আপনারা ইসলামের সত্য ও ন্যায়ের পথ অনুসরণ করুন, নতুবা জিজিয়া দিন। এ দুটির কোনোটি গৃহীত না হলে যুদ্ধ অনিবার্য। দুর্বিনীত রোমক শাসক যুদ্ধের পথে অনুসরণ করল, কিন্তু যুদ্ধ ডেকে আনলো তার জন্য চরম পরাজয়, আর মুসলমানদের হাতে তুলে দিল ফাহাল, বেসান, আম্মান, জিরাস, মায়াব প্রভৃতি নগরী সহ গোটা জর্দান প্রদেশ।
আমিরুল মুমিনিন কৈফিয়ত দিলেন। শুক্রবার জুমার নামাজ, ইমামের আসনে হজরত উমার। খুতবা দানের জন্য তিনি মিম্বারে দাঁড়িয়েছেন। চারিদিকে নিশ্চিম নীরবতা, সকলের চোখ খলিফা উমরের দিকে। হঠাৎ মসজিদের অভ্যন্তর থেকে একজন লোক উঠে দাঁড়ালো। সে বলল, উপস্থিত ভাতৃগণ, গতকাল আমরা বায়তুল মাল থেকে এক টুকরা করে কাপড় পেয়েছি, কিন্তু খলিফা আজ যে নতুন জামাটি গায়ে দিয়েছেন তা তৈরি করতে অন্তত 3 টুকরা কাপড়ের প্রয়োজন। তিনি আমাদের খলিফা, এর জন্য কি আরও টুকরা কাপড় বেশি নিয়েছেন? খলিফার পুত্র দাঁড়িয়ে বললেন, আব্বাজানের পুরানো জামাখানা গায়ে দেওয়ার অযোগ্য হয়ে গেছে, এজন্য আমার অংশের টুকরোটি আব্বাজানকে দিয়েছি। এরপর খলিফার চাকর উঠে বলল, আমার টুকরাটিও অনেক সাজাসাজি করে খলিফাকে দিয়েছি, তাই দিয়েই জামা তৈরি হয়েছে। এইবার খলিফা সেই জিজ্ঞাসাকারী ব্যক্তিকে কৃত্রিম রোষে বললেন, দেখুন সাহেব, কার বিরুদ্ধে অভিযোগ করেছেন? লোকটি বলল, নিশ্চয় আমি বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ আমিরুল মুমিনিন সম্বন্ধে অভিযোগ করেছি। খলিফা পুনরায় বললেন, আচ্ছা, সত্যি যদি আমি এমন কাজ করতাম আপনি কি করতেন? খলিফার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে লোকটি সরসে বলল, তরবার দিয়ে আপনার মস্তক দুখণ্ড করে ফেলতাম। লোকটির ধৃষ্টতা দর্শনে জামাতের সকলেরই মুখ ভয়ে শুকিয়ে গেল। কিন্তু খলিফা হাত উঠিয়ে হাসি ও খুশি ভরা গদগদ কণ্ঠে মোনাজাত করলেন, ইয়া আল্লাহ, আপনার শুকরিয়া যে আপনার প্রিয় নবীর বিধান রক্ষার্থে নামাজের জামাতে বসেও এমন বিশ্বভীতি উমারকে তলোয়ার দেখাবার মুসলমানের অভাব নেই। সুবহানাল্লাহ। শুক্রবার জুমার নামাজ পড়তে খলিফা মসজিদে গেছেন। সামনে পিছনে তালি দেওয়া একটি কামিজ তার গায়ে। একজন অনুযোগ করে বলল, আল্লাহ আপনাকে প্রচুর দিয়েছেন, আপনি অন্তত একটু ভালোভাবে পোশাক পরিধান করুন। খলিফা কিছুক্ষণ নীরব থেকে বললেন, প্রাচুর্যের মধ্যে সংযম পালন ও শক্তিমানের পক্ষে ক্ষমা প্রদর্শন অতীব প্রশংসনীয়। উৎসর্গীকৃত জীবন যাদের, আড়ম্বর বিলাস, সুখাদ্য গ্রহণ, পোশাক পরিচ্ছদ প্রভৃতির দিকে লক্ষ্য দেওয়ার সময় তাদের কোথায়? আসুন, সুযোগ এসেছে আমাদের, সুযোগ এসেছে।
আমাদের দায়িত্বশীলেরা বলছে, আমরা যদি এমপি হই, আমরা শুল্কবিহীন গাড়ি নিব না, আমরা সরকারি কোনো সুযোগ সুবিধা নিব না। আসুন, একবার সুযোগ দিন আমাদের এই দায়িত্বশীলদেরকে, তারা সেই স্বর্ণযুগ ফিরিয়ে আনতে পারে কিনা, সেই খেলাফতের যুগ ফিরিয়ে আনতে পারে কিনা। ইনশাআল্লাহ তারা খেলাফতের যুগ ফিরিয়ে আনবে আপনাদের সহযোগিতা এবং সাথে নিয়ে। আসুন, আমরা সামনের নির্বাচনকে বাংলাদেশ জামাত ইসলামকে নিরঙ্কুশভাবে ভোট দিয়ে জয়যুক্ত করার মাধ্যমে বাংলাদেশের দ্বীন কায়েমের প্রথম ধাপটি বের হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।